নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও ভালো আছি, তবে শরীরটা একটু খারাপ, গলাটা একটু ধরে গেছে, তাই আপনারা কষ্ট করে একটু শুনে নেবেন। দেখতে দেখতে শিবরাত্রি চলে এলো। আটই মার্চ শুক্রবার রাত্রি আটটা থেকে শিব চতুর্দশী পড়ছে। চতুর্দশী থাকবে নয় মার্চ শনিবার সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকে আলোচনা করব আমাদের যে বারোটি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই বারোটি রাশির বারোটি Jyotirling রয়েছে। আপনারা যদি আপনাদের রাশি অনুযায়ী কোন Jyotirling আপনার আপনাদের জন্য সুটেবল, প্রেফারেবল, সেই জ্যোতির্লিঙ্গের পুজো এবং কিভাবে অভিষেক করতে হবে আর তার মন্ত্রই বা কী আছে সেগুলো যদি আপনারা আগের থেকেই জেনে যান, তবে এই বছরের শিবরাত্রিতে আপনারা আপনাদের ইচ্ছে কিন্তু খুব সহজেই পূরণ করতে পারবেন। শিব হলেন এমন একজন দেবতা যিনি খুব অল্পেতেই সন্তুষ্ট হন এবং আপনার যা ইচ্ছে, আপনার যা মনস্কামনা, যা সংকল্প, তা কিন্তু খুব চটজলদি বুড়ো শিব পূরণ করে দেন। শিবরাত্রির সময়, নীলষষ্ঠীর সময় আপনারা যদি আপনাদের রাশি অনুযায়ী আপনাদের আশেপাশের কোনো মন্দিরে গিয়ে ঠিক আমি আজকে যেমনভাবে অভিষেক করার কথা বলবো ঠিক তেমনভাবে অভিষেক করে জল ঢালতে পারেন, তাহলে আপনাদের মনস্কামনা নিশ্চিত পূরণ হবে। আর বাড়িতে এসে আপনারা অবশ্যই আপনাদের রাশি অনুযায়ী যে মন্ত্র বলবো, শিবের মন্ত্র, সেই শিবের মন্ত্র পারলে একশো আট বার আর না পারলে একান্ন বার অবশ্যই জপ করবেন। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখনই সেই নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর সর্বপ্রথম আপনারাই কিন্তু সেই ভিডিওটি দেখতে পাবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে অসংখ্য মানুষের উপকারে আসে, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে শিবরাত্রির দিন আপনাদের রাশি অনুযায়ী কোন জ্যোতির্লিঙ্গকে স্মরণ করে আপনার পাশের মন্দিরের শিবলিঙ্গকে অভিষেক করবেন এবং জল অর্পণ করবেন তা আজকে জানাচ্ছি। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথম যে Jyotirling তা হলো গুজরাটের সোমনাথ Jyotirling. এই সোমনাথ Jyotirling মেষ রাশিকে ইন্ডিকেট করে, মেষ রাশিকে রিপ্রেজেন্ট করে। তাই যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন যারা শিবরাত্রি করবেন, এই শিবরাত্রির দিন শিবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন। গঙ্গা জল দিয়ে অভিষেক করার পর সাদা ফুল অর্পণ করবেন। যদি কোনো মন্দিরে জল অর্পণ করেন তাহলে মন্দিরে অর্পণ করবেন, ফুল দেবেন, ফুল দিয়ে বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে এই বিশেষ শিবের মন্ত্রটি জপ করবেন একশো আট বার, আর না পারলে একান্ন বার করবেন। আর যদি আপনি ভেবে থাকেন যে আপনি যে মন্দিরে শিবকে জল অর্পণ করছেন সেইখানেই আপনি বসে মন্ত্র জপ করবেন, তাও করতে পারেন। মন্ত্রটি হলো হ্রিং ওম নম শিবায় হ্রিং। আবার বলছি মন্ত্রটি, হ্রিং ওম নম শিবায় হ্রিং। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন, না পারলে একান্ন বার জপ করবেন। এর পরের Jyotirling তা হচ্ছে অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলম মল্লিকার্জুন Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি রিপ্রেজেন্ট করে বৃষ রাশিকে, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদেরকে। বৃষ রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন গঙ্গা জলের সঙ্গে কর্পূর মিশিয়ে অভিষেক করবেন, সাদা ফুল এবং বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়। আবার বলছি মন্ত্রটি, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার অথবা না পারলে একান্ন বার জপ করবেন। যাদের কালসর্পযোগ রয়েছে, যারা জীবনে অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছেন, যারা জীবনে যা কাজ করছেন প্রচণ্ড বাধা আসছে, বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছে, প্রচুর আর্থিক কষ্ট, তারা অবশ্যই শিবরাত্রির দিন আমি যে যে পরপর রাশি অনুযায়ী অভিষেক করার নিয়ম এবং মন্ত্রগুলি বলবো, ঠিক সেভাবেই কিন্তু আপনারা আপনাদের বাড়ির আশেপাশের মন্দিরে অথবা আপনার বাড়ির ঠাকুর ঘরে যে শিবলিঙ্গটি রয়েছে সেই শিবলিঙ্গকে ঠিক সেইভাবেই আপনারা জল অর্পণ করবেন, অভিষেক করবেন, ফুল দেবেন এবং মন্ত্র বলবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি মিথুন রাশিকে রিপ্রেজেন্ট করে। মিথুন রাশির জাতক বা জাতিকারা গঙ্গা জলের সঙ্গে দুধ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। এরপর সাদা ফুল, বেলপাতা এবং অখণ্ড আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করবেন। এর জন্য মন্ত্র হলো ওম নমঃ ভগবতে রুদ্রায়। আবার মন্ত্রটি বলছি, ওম নমঃ ভগবতে রুদ্রায়। এর পরের যে Jyotirling তা হচ্ছে মধ্যপ্রদেশের খান্ডোয়ার ওমকারেশ্বর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি কর্কট রাশিকে রিপ্রেজেন্ট করে। কর্কট রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন দুধ, দই, ঘি, মধু এবং চিনি এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন। বেলপাতা এবং সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করবেন। আর মন্ত্র বলবেন ওম হুং জুং স। আবার মন্ত্রটি বলছি, ওম হুং জুং স। এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন, না পারলে একান্ন বার জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি সিংহ রাশিকে রিপ্রেজেন্ট করে। সিংহ রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন গঙ্গা জলের সঙ্গে সিদ্ধি পাতা দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। এরপর সাদা ফুল দিয়ে পুজো করবেন। মন্ত্রটি হলো, আপনারা এই দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কি? ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। আবার বলছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার অবশ্যই জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে মহারাষ্ট্রের পুনের ভীমাশঙ্কর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি কন্যা রাশিকে রিপ্রেজেন্ট করে। কন্যা রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন দুধের সঙ্গে ঘি মিশিয়ে অভিষেক করবেন শিবলিঙ্গকে, সাদা ফুল এবং চন্দন দিয়ে পুজো করবেন। আর মন্ত্রটি হলো ওম নমো ভগবতে রুদ্রায়। আবার মন্ত্রটি বলছি, ওম নমো ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে তামিলনাড়ুর রামেশ্বরমের রামেশ্বর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি তুলা রাশিকে রিপ্রেজেন্ট করে। তুলা রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন দুধের সঙ্গে সাদা বাতাসা মিশিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। এরপর হলুদ ফুল আর আখের রস দিয়ে শিবকে পুজো করবেন।
শিবের কাছে এগুলি অর্পণ করবেন। আর মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়। আবার মন্ত্রটি বলছি, মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে গুজরাটের দ্বারকার নাগার্জুন রামেশ্বর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি বৃশ্চিক রাশিকে রিপ্রেজেন্ট করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন দুধ দিয়ে শিবলিঙ্গকে শিবকে অভিষেক করবেন। গাঁদা ফুল, বেলপাতা আর অখণ্ড আতপ চাল শিবকে অর্পণ করবেন। এরপর হচ্ছে মন্ত্র। মন্ত্রটি বলছি হ্রিং ওম শিবায় হ্রিং। আবার মন্ত্রটি বলছি, মন্ত্রটি হলো হ্রিং ওম শিবায় হ্রিং। এই মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে বারাণসীর কাশী বিশ্বনাথ Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি ধনুরাশিকে রিপ্রেজেন্ট করে। ধনুরাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন গঙ্গা জলের সঙ্গে একটু কেশর মিশ্রিত করে শিবকে অর্থাৎ শিবলিঙ্গকে অভিষেক করবেন। সাদা ফুল এবং বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। আবার বলছি মন্ত্রটি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার অবশ্যই জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে নাসিকের ওমকেশ্বর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি মকর রাশিকে রিপ্রেজেন্ট করে। মকর রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন গোলাপ জলে গুড় মিশ্রিত করে শিবকে অভিষেক করবেন। নীল অপরাজিতা আর ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়। আবার মন্ত্রটি বলছি, মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার জপ করবেন। এর পরের যে Jyotirling তা হচ্ছে উত্তরাখণ্ডের কেদারনাথ Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি কুম্ভ রাশিকে রিপ্রেজেন্ট করে। কুম্ভ রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন দুধ, দই, ঘি, মধু এবং চিনি এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। এরপর পদ্ম ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন আর মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়।
আবার বলছি মন্ত্রটি, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার অথবা না পারলে একান্ন বার অবশ্যই জপ করবেন। এর পরের যে Jyotirling এবং সর্বশেষ Jyotirling তা হচ্ছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের ঘেড়েশ্বর Jyotirling. এই জ্যোতির্লিঙ্গটি মীন রাশিকে রিপ্রেজেন্ট করে। মীন রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন দুধের সঙ্গে কেশর মিশ্রিত করে শিবলিঙ্গে অভিষেক করবেন। গোলাপ ফুল দিয়ে পুজো করবেন শিবকে। মন্ত্র বলবেন, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ ওম। আবার মন্ত্রটি বলছি, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ ওম। এই মন্ত্রটি একশো আট বার, না পারলে একান্ন বার অবশ্যই জপ করবেন। সর্বশেষ একটি কথা বলবো, যদি কখনো আপনাদের সুযোগ হয়, আজকে আমি যে বারোটি রাশি অনুযায়ী যে বারোটি জ্যোতির্লিঙ্গের কথা বললাম, সেই জ্যোতির্লিঙ্গে যাওয়ার কখনো যদি কোনোদিন সুযোগ হয় আপনাদের, আপনারা হয়তো অনেকেই গেছেন কিন্তু অনেকের ভাগ্যে তো জোটে না, তাই যদি আপনাদের কখনো সুযোগ হয়ে থাকে, কখনো যেয়ে থাকেন সেই স্থানে, তো যেভাবে রাশি অনুযায়ী বললাম ঠিক সেভাবেই আপনারা একবার হলেও সেই জায়গাতে গিয়ে যদি অর্পণ করেন, তাহলে দেখবেন আপনাদের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে এবং জীবনের বাধাগুলোও কেটে যাবে। আর যাদের জীবনে কালসর্পযোগ রয়েছে তাদের কিন্তু কালসর্পযোগের যে অশুভ প্রভাব, সেই অশুভ প্রভাব কিন্তু অনেক কেটে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।